তো সঠিকভাবে বেগুন আঁকতে গেলে আমাদের সর্বপ্রথমে এইভাবে একটা লাইন টানতে হবে হালকা করে। এই পেন্সিল ড্রয়িংটা একদম ইজিতে হালকা করে করবে। এটাকে একটা সুন্দর করে তোমরা এরকম ডির মতো শেপ দিয়ে দাও। উপরের দিকটা একটু সরু হবে, মানে এরকম সরু, নিচে চওড়া। এর মাঝখান থেকে ঠিক এরকম জায়গা থেকে একটা এরকম শেপ দিয়ে দাও। এই মোটা থেকে আবার এটাও সরু গেল, এটাকে এই। এবারে ঠিক এখান থেকে এর মাঝখান কোথায় খোঁজো, এর মাঝখানে একটা পয়েন্ট দাও। এই মাঝখানে পয়েন্ট, এখানে একটা পাতা যেমন হয় ভি শেপ দিয়ে দাও, এরকম রাউন্ড টাইপের ভি শেপ দিয়ে দাও। এটাকে এই দিয়ে দিলাম। এবার এখান থেকে শুরু করে এই বাঁকিয়ে বাইরের দিকে একটু বের করে দাও। এখান থেকেও সেম একই সুন্দর এরকম রাউন্ড শেপ দিয়ে বাইরের দিকে বের করে দাও। হয়ে গেল। এবার আমরা এখান থেকে নিচের দিকে আগে ইজিতে সুন্দরভাবে একটু নিচে এরকম হেলা দাঁড়িয়ে হবে, হেলা লাইন হবে নিচের দিকে, একটু সুন্দরভাবে এইভাবে তোমরা হেলা করে দাও। এবারে আস্তে আস্তে এখানে তোমরা গোল করে দেবে সুন্দরভাবে, এইভাবে রাউন্ড শেপ দিয়ে দাও। এরকম ভাবে রাউন্ড শেপ দিয়ে একদম সুন্দর করে তোমরা এইভাবে দিয়ে দাও। এবার ডিটেলিং করার সময় আমরা কি করব, সর্বপ্রথম আমরা এখান থেকে শুরু করব। এটাকে এইভাবে শেপ দিবে, শেপ দিয়ে তোমরা এইভাবে এটাকে এসে এই বাইরে বাঁকা করে বাঁকিয়ে দাও, এখানে এখানে এইভাবে। এবারে আমরা করব এখান থেকে সুন্দর করে বাঁকা করে শেপ দিয়ে এখানে এটাকে বাঁকিয়ে দাও এইভাবে। এখান থেকে আবার চলে এসো বাঁকা করে এইভাবে, এই এখান থেকে এইভাবে। এবার মাঝখানটাতে আমরা এরকম ভি শেপ দিয়েছিলাম, এটাকেও সুন্দর করে এরকম ভাবে ভি শেপ দিয়ে দাও। হয়ে গেল আমাদের বেগুনের উপরে ড্রয়িং। এবার আমরা এটাকে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নিচের দিকে একটু চওড়া হবে, উপরের দিকে সরু হবে। তো এটাকে আমরা এইভাবে বাঁকিয়ে নেব এই। এবার আমরা এটাকে এইভাবে সুন্দর করে এরকম শেপ দিয়ে একদম ধীরে ধীরে এই রাউন্ড শেপটা তোমরা করে দেবে। আমি এখানে মার্কার দিয়ে করছি, তোমরা পেন্সিল ড্রয়িং করতে পারো। আমরা যে পেন্সিলের যে প্রসেসটা করেছিলাম এটাকে তোমরা মুছে নেবে একদম সহজভাবে সুন্দর করে, যেমন তোমাদের পক্ষে সম্ভব হবে তোমরা সেইভাবে মুছে নাও। তো মিডিয়াম গ্রিন আমি এটা নিয়েছি। এবার লেফট সাইড যে দিকটা হবে ঠিক সেই দিকটাতে আমরা মিডিয়াম গ্রিন দেবো। এইভাবে চেষ্টা করবে যাতে না বাইরে যায়, একটু সুন্দর করে করার চেষ্টা করবে। আশা করব তোমাদের ছবি ভালো হবে। ঠিক এইভাবে এখানেও আমরা এইভাবে সুন্দর করে এইভাবে বানিয়ে দিচ্ছি। সবাই লেফট সাইডে আমরা বাম দিক যেটা সেই দিকটাতে আমরা কালারটা এইভাবে দিয়ে একটু মিশিয়ে দেব, ঠিক এরকম ভাবে আমি যেমন ভাবে দিলাম দেখো ঠিক এইভাবে। এবারে তোমরা নেবে লাইট গ্রিন, এটা লাইট গ্রিন নিয়ে অ্যাকচুয়ালি তোমরা এটা স্যাপ গ্রিন দিতে পারো, স্যাপ গ্রিন দিলে আরো বেস্ট হয়। তো আমার কাছে স্যাপ গ্রিন নেই বলে আমি এই কালার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্যাপ গ্রিন ইউজ করতে পারো। তো এইভাবে এটাকেও আমি সুন্দর করে কালার এইভাবে তোমাদের করে দিলাম। এবারে এইভাবে তাহলে একদিকে আমরা কি দেখছি, একদিকটা লাইট হালকা কালার দেখছি, একদিকে ডিপ কালার অন্ধকার দেখছি। তাহলে সহজভাবে আমরা বেগুনের উপরটা কালার করতে পারলাম। বেগুনি কালার নেব, দুটো বেগুনি রয়েছে, একটা ডিপ কালার একটা হালকা কালার। আগে ডিপ কালারটা নেব, তাহলে বাম দিকে লেফট সাইডে ডিপ হবে, তো লেফট সাইডটা আমরা আগে ইজিভাবে সহজভাবে এরকমভাবে কভার করে নেব। যেমন দাগ রয়েছে দাগের বাইরে করবে না, সুন্দর করে ধারটাকে আগে ব্লক করে নাও এইভাবে। আমি যেভাবে টানছি তোমরা একটু খেয়াল করবে, সুন্দর করে এইভাবে তোমরা এটাকে কভার করে নেবে একদম এইভাবে। এখানেও সেম একই, আমি যেখানে যেখানে দিচ্ছি তোমরা আগে খেয়াল রাখো, লক্ষ্য রাখো, সেইভাবে তোমরা কভার করবে ঠিক এইভাবে। এবার এখানে আমরা এটাকে কোনাকুনি এইভাবে আড়াআড়ি করে এইভাবে রংটাকে ডিপ করে ঘষতে থাকবো, কোনো সাদা যেন না দেখা যায়। তো চেষ্টা করবে আমি যেভাবে করছি, তোমাদের পক্ষে যদি সম্ভব হয়, না হলে তোমরা তোমাদের মতো করে টানার চেষ্টা করবে প্রথম প্রথম। তো আমি এইভাবে করে দিলাম। এটাকে আবার একটু করে আস্তে আস্তে বাড়িয়ে লাইট করবো, ওই ধারের দিকে লাইট করতে হবে। তো আমরা আস্তে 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 একটু একটু করে লাইট করতে থাকবো। তো এইভাবে এখানে আমরা এক লাইন আবার ফিরে ডিপ কালার বা ডার্ক কালার করব এইভাবে। এবার নেব হালকা কালারের বেগুনিটা, এখান থেকে হালকা কালারের বেগুনি ঠিক এইভাবে একইভাবে ঘষতে থাকো এরকম আড়াআড়ি, তাহলে একটা সুন্দর বেগুন তোমরা ড্রয়িং করতে পারবে, কোনো ভুল হবে না। এরকম বেগুন যদি তোমরা ড্রয়িং করো তাহলে একদম পারফেক্ট বেগুন ড্রয়িং হবে এবং কোনো অংশে কম হবে না। এটা তোমরা মাথায় খেয়াল রাখবে, রেখে ঠিক একইভাবে তোমরা চেষ্টা করবে যেমনভাবে আমি বানাচ্ছি, তো তোমরাও ঠিক এইভাবে কালারগুলো করবে, যেমনভাবে আমি টানছি একটু খেয়াল রাখবে, সেইভাবে তোমরা বেগুনটা বানাবে। এই যে দুটো কালার মিক্স করে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু তোমরা বেগুন সহজে সুন্দর বেগুন বানাতে পারবে বা ড্রয়িং করতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। পুরো জায়গাগুলো এইভাবে আমরা রং ঘষে দেব। দেখো আমাদের সহজে একটা সুন্দর বেগুন আমরা ড্রয়িং করতে পারলাম। এবার চাইলে তোমরা এই মাঝখানে কম লাগছে, এখানে একটু একটু করে এই ডার্ক কালার বেগুনিটা অল্প অল্প এরকম ভাবে মিক্সিংটা দিতে পারো। উপরের দিকে আমরা ডিপ কালার দেখাচ্ছি, নিচের দিকে লাইট কালার। এটাকে তোমরা যত এবার মিক্সিং ভালো করবে সময় দিয়ে ধৈর্য রেখে, তত তোমাদের ছবি বেশি ভালো লাগবে। তো সহজে আমরা একটা বেগুন ড্রয়িং করতে পারলাম। আশা করব তোমাদের ভালো লেগেছে বা বুঝতে পেরেছো। এই আমাদের বেগুন ড্রয়িং কমপ্লিট।